হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, সুস্থ আছে। তো আমরা আজকে শিখব হচ্ছে 12 মাসের নাম ইংরেজিতে। 12 মাসের নাম 12 month name. আমরা যদি এভাবে শিখি, আজকে ইংরেজিতে শিখব 12 month name. ইংরেজিতে এভাবে লিখলে হয় TWELVE, 12 মানে 12, month MONTHS month, month মানে মাস, 12 months মানে 12 মাসের নাম। তো আজকে আমরা 12 মাসের নাম ইংরেজিতে শিখব। তাহলে চলো বন্ধুরা, আমরা আজকে 12 মাসের নামগুলো শিখে ফেলি। JANUARY, January. February FEBRUARY, February. March MARCH March. APRIL April, April. May MAY কি হবে? May. June JUNE June. July JULY July. AUGUST August. September EPTEM Septem BER September. October OCTOBER October. November NOVEMBER November. December DCEMBER December. তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবে, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।